আমাদের তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত, অধ্যাপক মোহাম্মদ আরাফাত ফেসবুক বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন। আমি বুঝতে পারলাম না এটা তিনি কেন বললেন, কি কারণে বললেন। তাকে যখন নমিনেশন দেওয়া হয়, অনেক আওয়ামী লীগার, খোদ অনেক আওয়ামী লীগার তার সমালোচনা করেছে। আমরা তখন তার পক্ষে ছিলাম, অধ্যাপক মোহাম্মদ আরাফাতের পক্ষে ছিলাম আমরা, বিভিন্ন কারণেই তার পক্ষে ছিলাম। তিনি একাধারে মিডিয়া ব্যক্তিত্ব, একজন অধ্যাপক, সেই কারণে, এবং তার যথেষ্ট ব্যক্তিত্ব আছে, সেই কারণে আমরা তার নমিনেশন পাওয়াকে ভালো পদক্ষেপ মনে করেছিলাম যে আওয়ামী লীগের পক্ষে এটা একটা ভালো পদক্ষেপ। কিন্তু তিনি যখন মন্ত্রী হলেন এবং বলে ফেললেন যে তিনি ফেসবুক বন্ধ করে দেবেন, আমরা আসলে বিশেষ করে আমি খুবই অবাক হয়েছি যে মোহাম্মদ আরাফাতের মতো একজন অধ্যাপক, একজন মিডিয়া ব্যক্তিত্ব কিভাবে বলেন যে আমরা ফেসবুক বন্ধ করে দিব, এই হুমকি দেন। যদি এটা আওয়ামী লীগের অন্য কোনো ব্যক্তি হতো, এই পদে থাকতো, আমরা তার প্রতিবাদ করতাম না, বা এটা মনে করতাম এটা তার স্বভাব, এটা বলবেই। কিন্তু মোহাম্মদ আরাফাত, অধ্যাপক মোহাম্মদ আরাফাত বলেছেন বলে আমরা বিস্ময় প্রকাশ করতেছি, আমরা ভেবে পাচ্ছি না। কেন বললাম জানেন? আমি এই নিউজটাই বিশ্বাস করিনি। আমাকে যখন ফোন করলো একজন যে এই যে আপনার আরাফাত কি বলছে দেখেন, আমি কিন্তু আওয়ামী লীগ করি না, কিন্তু আমাকে এক ছেলে ফোন করে বললো যে ওই যে আপনার আরাফাত ফেসবুক বন্ধ করে দিয়েছে। আমি তখন বিষয়টা বুঝি নাই। পরে বললো যে এরকম এরকম ঘটনা, আমাকে নিউজ লিঙ্ক পাঠালো। সেই নিউজ লিঙ্কে দেখলাম যে মোহাম্মদ আরাফাত আমাদের বাংলাদেশের তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী, আমাদের প্রিয় ব্যক্তিত্ব, আমাদের পছন্দের ব্যক্তিত্ব, তিনি আসলেই বলেছেন যে ফেসবুক বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার কারণ কি? কারণ ফেসবুক প্রায় 150-র মতো অ্যাকাউন্ট এবং পেজ, মানে সব মিলে পেজ এবং অ্যাকাউন্ট মিলে সম্ভবত, মানে দুটো মিলে আর কি, পেজ এবং অ্যাকাউন্ট মিলে প্রায় 150-র মতো হয়, প্রায়, আমি এক্সাক্ট সংখ্যাটা মনে করতে পারতেছি না এখন। বন্ধ করে দিয়েছে এবং বলেছে যে অ্যাকাউন্টগুলো আওয়ামী লীগ পন্থীদের দ্বারা বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা চালানো হয়। অথচ আমরা সারা জীবন জেনে আসলাম যে বিএনপি জামাতার যে প্রপাগান্ডা ফেসবুকে চালায় তো ধারণাতীত, তার বিরুদ্ধে কোনোদিন অ্যাকশনে যায় নাই সরকার।
কিন্তু এবার যেগুলো বন্ধ করে দিয়েছে, দেখা গেলো এগুলোই সরকার সমর্থিত, মানে আওয়ামী লীগ সরকার সমর্থিত, এগুলো পেজ থেকে বিএনপির বিরুদ্ধে, বিএনপির নাম নিয়ে বিএনপির বিরুদ্ধেই তারা অপপ্রচার চালিয়েছে। এটা ফেসবুকের বক্তব্য। আসলে এটা বিস্ময়কর। এবং বিএনপির কোনো কোনো আরেকটা নিউজে দেখলাম, বিএনপির কোনো কোনো নেতা এই দাবির পক্ষে বলেছেন, তারা নাকি এটা আগেই দাবি করেছে এগুলো আওয়ামী লীগ প্রোপাগান্ডা চালায়। আওয়ামী লীগ প্রোপাগান্ডা চালিয়ে, আওয়ামী লীগ এই প্রচার চালিয়ে মানুষকে কতটুকু সেকুলার করতে পেরেছে, কতটুকু মুক্তিযুদ্ধ চেতনা আনতে পেরেছে, আমরা তা জানি না। তবে এই প্রোপাগান্ডায় বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা করতে গিয়ে তারা ফেঁসে গেছে, কারণ ফেসবুক খোদ এটা বন্ধ করে দিয়েছে। বিএনপির হাতে একটা আন্দোলন করার, আন্দোলন মানে তাদের কথা বলার একটা সুযোগ সৃষ্টি হয়ে গেছে। এবং আমরা এটা ধারণার বাইরে আমাদেরও যে আওয়ামী লীগ বিএনপির পেজ খুলে বিএনপির বিরুদ্ধেই লেগে যাবে বা বিএনপির বিরুদ্ধে এইভাবে কথা বলা অপপ্রচার চালাবে, বিএনপির পেজের নাম ভুয়া আইডি তৈরি করে, এটা আমাদের কাছে আসলে বিস্ময়কর। আওয়ামী লীগের হাতে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালানোর জন্যে ফেসবুকের ডুপ্লিকেট আইডি খুলতে হবে, এত দৈন্য দশা হয়ে গেছে আওয়ামী লীগের, এটা আমাদের মাথায় ঢুকতেছে না। কারণ আওয়ামী লীগ যদি তার নিজের কর্মীদেরকে ঠিক করে, তাদের নিজের কর্মীদেরকে আওয়ামী লীগের আদর্শে বিশ্বাস, আস্থা এগুলো আনতে পারে, বিএনপির কর্মী বিরুদ্ধে প্রপাগান্ডার দরকার নাই। খোদ আওয়ামী লীগের কর্মীরাই তো এখন আওয়ামী লীগের মূলনীতির বাইরে চলে গেছে, বরং তাদেরকে মোহাম্মদ আরাফাত, অধ্যাপক মোহাম্মদ আরাফাত যদি সেই দিকে মনোযোগ দিতেন আরও ভালো হতো। একজন গণতান্ত্রিক মানুষ, আমি বললাম তো, আমরা যখন তারা আওয়ামী লীগের লোকেরাও আরাফাতের বিরুদ্ধে ছিলেন, আমরা তার পক্ষে ছিলাম। আমরা ফেসবুকে লিখেছি, কথা বলেছি, আলোচনা করেছি, না আরাফাত সাহেব থাকলেই ভালো হবে, তিনি গণতন্ত্রের জন্য, তিনি আওয়ামী লীগের জন্য, দেশের জন্য ভালো করবেন। কিন্তু তিনি যে যায় লঙ্কায় সেই রাক্ষস হয়ে যায়, রাবণ হয়ে যায়। আরাফাত সাহেব তার সর্বশেষ প্রমাণ। তিনি ফেসবুক বন্ধ করে দিতেছেন। বাংলাদেশে আপনি চাল ডাল নুন তেলের দাম বাড়িয়ে দিয়েও টিকে থাকতে পারবেন এবং আছেন সরকার, বিদ্যুৎ গ্যাস বারবার বাড়ে, কিন্তু ফেসবুক বন্ধ করে আপনি টিকে থাকতে পারবেন না। ফেসবুক যদি বন্ধ করে দেন, এই দেশের সাধারণ মানুষ মেনে নেবে না, এটা মেনে নেবে না। ফেসবুক এখন হয়ে গেছে আম জনতার সংসদ ভবন, পার্লামেন্ট। অপ্রিয় হলো এই কথা সত্য, পার্লামেন্ট এখন আর পার্লামেন্ট নাই, পার্লামেন্ট হয়ে গেছে এখন সরকারের আলোচনা, সরকারের গুণ কীর্তন করার জায়গা এবং ডোমেস্টিক বিরোধী দলের তাতে সায় দেওয়া, আর কোনো কাজ নাই বর্তমান সংসদের। অপ্রিয় হলেও সত্য।
আমরা জামাত বিএনপির সমর্থন করি না, এই সরকারকে মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত বলে বা তারা দাবি করে বলে আমরা তাদের সমর্থন করি, আর কোনো কারণ নাই, ওই একটাই কারণ। তাছাড়া আর কোনো কারণই নাই সরকারকে সমর্থন করার। কারণ তেল, গ্যাস, বিদ্যুৎ বা নিত্য প্রয়োজনীয় জিনিসের যেভাবে দাম বাড়ে, এই সরকারকে সাপোর্ট করার কোনো সুযোগ নাই। খোদ আওয়ামী লীগের সুষ্ঠু চিন্তা যারা করে, সুস্থ চিন্তা করে, তারাও এটা নিয়ে বিব্রতকর অবস্থায় আছে। খোদ আওয়ামী লীগের মধ্যে এ নিয়ে বিব্রত বোধ তাদের মধ্যে পয়দা হয়ে গেছে। তো যা বলছিলাম, মোহাম্মদ আরাফাত স্যার এই যে বলেন ফেসবুক বন্ধ করে দেবেন, এটা তো জামাত বিএনপির মতো বক্তব্য হয়ে গেল। আমি জামাত বিএনপি বলতে ফ্যাসিজমের কথা বলতেছি, এটা তো ফ্যাসিস্ট চিন্তা। আপনি ফেসবুক বন্ধ করে দেবেন কেন? আপনি প্রতিবাদ জানান যেটা আপনার না, আপনার স্বীকার করেন, আপনারা বলেছেন এটা ভুয়া নিউজ, ফেক নিউজ, আপনি এর বিরুদ্ধে অ্যাকশনে যান। কি অ্যাকশন বন্ধ করে দিয়ে সুযোগ আছে ফেসবুকে প্রতিবাদ পাঠান, আপনি এর বিরুদ্ধে প্রতিবাদ করেন। আজকে যদি আমার নামে ফেসবুক প্রোপাগান্ডা চালায়, আমিও তো প্রতিবাদ করব। প্রতিবাদ করেন। আপনি ফেসবুক বন্ধ করে দিয়ে তার প্রতিবাদ হয় না, ফেসবুক বন্ধ করতে পারবেন না, এদিকে যায় না। এগুলো আপনাকে যে বুদ্ধি দেয়, আপনার মতো একজন সুশিক্ষিত মানুষ, আপনার মতো একজন গণতান্ত্রিক মানুষ, আপনার মতো একজন সভ্য মানুষ এইভাবে যে চিন্তা করে আমরা ভাবতেই পারি না। তাহলে আম যারা আছে, আম নেতা, আম নেতা, আম নেতা মানে যারা ফ্যাসিস্ট, পিওর ফ্যাসিস্ট, তারা কিভাবে চিন্তা করে? এটা খুবই দুঃখজনক। একজন সরকারের মন্ত্রী যখন বলে ফেসবুক বন্ধ করে দিবেন, এটা ঠিক না। ফেসবুক যদি মনে করেন, আপনারা মনে করেন ফেসবুক যে নিউজ ছাপছে, ফেসবুক যে বলেছে যে আওয়ামী লীগ প্রপাগান্ডা চালাচ্ছে বিএনপির বিরুদ্ধে, তার জন্য বন্ধ করে দিয়েছে, আপনারা যদি মনে করেন সেটা মিথ্যা, প্রতিবাদ করেন এবং করেছেন, লিখিত প্রতিবাদ করেন, আমরা দেখি ফেসবুক কি জবাব দেয়। তাদের কাছে মিনিমাম ডকুমেন্টস আছে। আমি বুঝতে পারতেছি না যে আওয়ামী লীগের কেন বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা চালাইতে হবে। তাদের কর্মীদের ঠিক করলে তাদের আপনার কর্মীদের ঠিক করেন, আপনার কর্মী, আপনার খোদ আওয়ামী লীগের কর্মীরা যে হেফাজত জামাত হয়ে যাইতেছে সেই দিকে নজর দেন, সেগুলো কন্ট্রোল করেন। জামাত বিএনপির বিরুদ্ধে আপনার প্রপাগান্ডা চালাইতে হবে না, জামাত বিরুদ্ধে প্রপাগান্ডা দিয়ে কাজ হবে না। আপনার নিজের কর্মীকে আপনার আওয়ামী লীগের যে আদর্শ আছে সেটাতে ফিরিয়ে নিয়ে আসেন। আপনি যখন বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছেন, ওই প্রপাগান্ডাতে কোনো কাজ হচ্ছেই না, বরং আরও ধরা খেয়ে গেলেন আপনারা। মানে এরকমই বুদ্ধিমান আপনারা যে ধরা খেয়ে গেছেন, যেগুলো আপনারা এই প্রপাগান্ডা চালান। আপনারা নিজের দলের কর্মীদের আপনাদের দলীয় আদর্শ বিশ্বাস করে কিনা সেই দিকে নজর, আপনার দলীয় কর্মী অর্ধেক জামাত হেফাজতের মাইন্ডসেট হয়ে গেছে, সেই দিকে নজর দিলে আমার মনে হয় মোহাম্মদ আরাফাত স্যারের জন্য এটা ভালো হবে, বাংলাদেশ আওয়ামী লীগের জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে। কারণ মানুষ যত সেকুলার হবে, মানুষ যত প্রগ্রেসিভ হবে, গণতান্ত্রিক হবে, ততই দেশের সুনাগরিক সৃষ্টি হবে। সেটা দায় এবং দায়িত্ব প্রথম আওয়ামী লীগেরই, কারণ তার ম্যানিফেস্টোতে এগুলো আছে। এগুলোর দায় এবং দায়িত্ব বিএনপি জামাতে না। বিএনপি জামাত তো পুরা তারা ফ্যাসিস্ট দল, তারা তো একটা ধর্মীয় দল, বিএনপি জাতীয়তাবাদে বিশ্বাস করে, তারা সেকুলার বিশ্বাস করে না, তাদের দায়িত্বটা না। বাংলাদেশের মানুষ সেকুলার হবে, বাংলাদেশের মানুষ প্রগতিশীল হবে, এটার দায় এবং দায়িত্ব বিএনপির না, জামাতের তো প্রশ্নই আসে না, কারণ তারা তো এই দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না, ঠিক আছে? তারা তো এই দেশের মুক্তিযুদ্ধকেই বিশ্বাস করেন, তাদের কথা বাদ দেন, তাদের কথা আনলাম না। আর বিএনপির ওটা দায় নাই যে বাংলাদেশকে মানুষকে প্রগ্রেসিভ এবং সেকুলার বানাবে, তাদের ম্যানিফেস্টোতে এটা নাই। এটা দায় কার? খোদ আওয়ামী লীগের। তো আপনারা নিজের দলের কর্মীদের ঠিক করেন, আপনার নিজ দলের কর্মীরা যাতে সেকুলার থাকে, আপনার নিজ দলের কর্মীরা যাতে গণতান্ত্রিক থাকে, প্রগ্রেসিভ থাকে, প্রগতিশীল হয়, সেই প্রপাগান্ডা চালান, সেই প্রচার চালান। জামাত বিএনপির বিরুদ্ধে তো এই ধরনের প্রপাগান্ডার আপনার দরকার নাই। নিজের দলের কর্মী ঠিক হয়ে গেলে তো সব ঠিক। তবে এটা খুবই দুঃখজনক, মোহাম্মদ আরাফাত স্যারের মতো, অধ্যাপক মোহাম্মদ আরাফাতের মতো একজন শিক্ষিত লোক, সভ্য লোক যখন বলে ফেসবুক বন্ধ করে দিব, তিনি বাক স্বাধীনতার, মানুষের বাক স্বাধীনতার প্রতি যে হুমকি দিয়েছেন,